গাইস, আজকে লেয়ার মুরগি রান্না হবে। কে কীভাবে রান্না করো আমি জানি না, তারপরও আমার রান্নাটা সবাই তোমরা দেখবে, আমার পাশে থাকবে। দেখো এই যে কালো কালো হয়েছে রান্নাটা। এই দেখো প্রথমে লেয়ার মুরগিগুলোকে আমি সুন্দরভাবে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটার ভিতরে অনেক তেল হয়েছে বন্ধু, লেয়ার মুরগি এমনিতেও অনেক তেল থাকে প্রচুর। এই দেখো আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা, পেঁয়াজ কুচি, আজকে সব বাটা মশলা দিয়ে খাবে, সেই জন্য সব বেটে বেটে নিয়েছি। আর এদিকে তেল আর ডিমও হয়েছে। সব ময় মশলা এখন আমি একসাথে মিক্স করে নিব। তো তোমরা কে কীভাবে রান্না করো জানি না, তারপর আমার রান্নাটা সবাই একটু দেখবে। দেখো একে একে সব কিছু আমি দিয়ে নিচ্ছি, দিয়ে এগুলোকে সুন্দরভাবে মেখে নিব। আদা রসুন জিরা বাটা, ধনিয়াটা বন্ধুরা বাটিনি, ওটা আগে গুঁড়ো করা ছিল সেটা দিয়েছি। আর দেখো এখন পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা একে এক এক রকমভাবে রান্না করে খায়। আমার আমি যেভাবে রান্না করি তোমরা চেষ্টা করলে ট্রাই করতে পারো, কোনো সমস্যা নেই। আমার হাজব্যান্ড বলে যে বাটা মশলা দিয়ে রান্না করলে নাকি খুবই ভালো হয়, আর লাকড়ি চুলা হলে তো কথাই নেই। কিন্তু আফসোসের ব্যাপার আমাদের এখানে কোনো লাকড়ি নেই, আমরা গ্যাসে রান্না করি, সেজন্য এই দেখো হলুদ দিয়ে নিচ্ছি, আমার ওজন মতন দিয়ে দিয়ে নিয়েছি যতটুকু লাগে মাংসের। আর এখন আমি মরিচের গুঁড়ো দিয়ে নিব। তে দেখো মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি আর রান্না করছি। মরিচের গুঁড়ো দেখে ভয় পেও না, মাংসটা একদমই জাল হয় নাই। রান্না করার পরে খেয়ে দেখেছি আর একটু মরিচের গুঁড়ো দেওয়া লাগতো। আমাদের এখানে শীতকাল, সবখানে শীতকাল, ভুল বলেছি, শুধু আমাদের এখানে না, সবখানে শীতকাল, এই জন্য আমরা একটু বেশি জাল খাই। তাই জাল দিয়ে নিয়েছি, হয়তো মরিচের গুঁড়োটা একটু লাল, জাল কম। তা দেখো অনেকে প্রায় অনেকটাই দিয়ে দিলাম। সবকে মশলাও বেটে দিব, দারচিনি এলাচ। এই দেখো এখন আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। মূলত আমরা সরিষার তেল টিনে করে আনি, আনার পরে এগুলোকে আমরা অল্প অল্প হাফ হাফ নামিয়ে এগুলোকে আগে তেল গরম করে ঠান্ডা করে আবার বোতলে ভরে নিই। কারণ যখন এগুলোকে আমরা আজকা দিতে যাই তখন কেমন একটা ধোঁয়া ওঠে, আর অনেক সময় তাড়াহুড়োর সময় দেখা গেছে যে বলক না আসলেও দিয়ে দিতে হয়, সেই জন্য আর কি। চাইলে তোমরা এভাবে করতে পারো। এখন এগুলোকে সুন্দরভাবে মাখিয়ে নিব। মাখিয়ে আমি এগুলোকে আধা ঘন্টা রেস্টে রেখে দিব। দেখো বন্ধুরা আমি এভাবে মাখছি, তোমরা কেউ কিছু মনে করো না, এক একজনের মাখার স্টাইল এক এক রকম।
এই তো এখন আমি এগুলোকে সুন্দরভাবে মেখে নেব। তোমরা বলো না তেল কম হয়েছে, প্রচুর তেল উঠেছে। তেলে পুরো সবাই স্নান গোসল যে যাই বলো করা যাবে। তো দেখো এখন এগুলোকে সুন্দরভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এগুলোকে রেস্টে রেখে দেব। তো বন্ধুরা, আমাদের রান্না যদি তোমাদের পছন্দ হয় আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবে, আমার পাশে থাকবে। এই তো তেল দিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর দেখো এখন এগুলোকে একটু বাদামি কালার মতন শেপে ভেজে নিব। ভেজে নেওয়ার পর আগে থেকে মেখে রাখা মাংসগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। দেখবি একটু পরে এত তেল উঠেছে। আমার বোনকে বলছিলাম যে দেখ কত তেল উঠেছে, তেলে পুরো স্নান করতে পারবো। আর দেখো এখন সব কিছু দিয়ে দিচ্ছি, দিয়ে এখন কষিয়ে নিব। এই মাংস যত কষানো যায় ততই ভালো। আমার হাজব্যান্ড বলেছে আজকে নাকি মাংসের নতুন আলু নতুন আলু দিতে, সেজন্য আলুগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দেবো। কষানো অনেকটা পরে দেবো, কারণ নতুন আলু তো এগুলো এখন একটু পানসা পানসা লাগে, কোনো সমস্যা নেই, দিয়ে দিব, খেতে ভালো লাগবে। আর আমার বাচ্চা মাংস তো খুব পছন্দ করে। এই দেখো কীরকম তেল উঠেছে, দেখেছ? তেল আর তেল, কিছুক্ষণ পরে দেখবে আরও। আমি বোনকে বলছিলাম দেখ মাংসে কত তেল উঠেছে, ওই যে তেলগুলো তোমরা দেখেছো ওগুলো দিয়ে দিয়েছিলাম। এই কিছুক্ষণ পর দেখবে আরও তেল, প্রচুর তেল উঠেছে। এই দেখো তেলে পুরো স্নান করে ফেল ফেলতে পারবো। তাই এখন এগুলো সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। এই লেয়ার মুরগিটা তুমি যত কষাবে ততই ভালো লাগবে। এই চুলাটা যদি রান্না হতো তাহলে আরও ভালো লাগতো। মাটির চুলার রান্না খেতে অনেক ভালো লাগে। আমরা একটু শহর থাকি সেজন্য গ্যাসেই রান্না করি। এক আলুগুলোকে দিয়ে দিয়েছিলাম, ডুমো ডুমো করে কাটা আলুগুলোকে দিয়ে দিয়েছি। এখন এগুলোর সাথে একটু ভালো করে কষিয়ে নিব। বন্ধুরা আমার জানে আমার ভিডিওটা অনেকটা লং হয়েছে, তো রান্না তো আর দুই এক মিনিট হয়েছে না, হয়তো তোমাদের আমি দ্রুত দেখিয়ে দিতে পারতাম। তো ভাবলাম একটু তোমার সাথে কথা বলি আর রান্না করি। এই দেখো মাংসের কালারটা কীরকম হয়েছে, হয়তো এরকম অনেকের পছন্দ হতেও পারে, নাও হতে পারে। এই যে মুরগির মাংস কালা বুনার মতন কালার হয়েছে। তো বন্ধুরা সব কিছু বাটা মশলা সেই জন্য কালারটা এরকম হয়েছে। কালারটা কিন্তু সামনাসামনি দেখতে খুব সুন্দর হয়েছিল। তা আমার রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থাকবে আর কমেন্টে জানাবে আমার রান্নাটা কীরকম হয়েছে।
দেখো মাংসের গ্রানটা যা এসেছে, তোমরা থাকলে হয়তো গ্রান শুকতে পারতে, নিজেরটা নিজেই বলি। সবাই ভালো থাকবে, নমস্কার।